ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছেন সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্রদল সমর্থিত ডাকসু ডাকসু জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বাড়ি হামিদকে দা করেছে সেই সাথে সেই সাথে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এহসানুল ইসলাম ছাত্র দল মনোনীত কমন রুম পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেদলাকে ছাত্র দল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনয়ন সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহমেদ তন্নীর সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও সম্পাদক পদে আহমেদ তন্নী সমর্থন ঘোষণা করছি এটি আমরা জুলাই আগস্টে যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তব রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিনা করেছে সমাজ সেবা সম্পাদক হিসাবে সৈয়দ ইমাম হাসান অনিককে।

সেই সাথে সদস্য হিসেবে আমরা যাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জারিফ রহমান মোহাম্মদ হাসান হাসান হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আলাফাত আলী মুনিম হাসান ওরুপ অঞ্জন রায় সোয়েদ ইসলাম অমিন মেহরুল আহমেদ নিত্যানন্দ পাল এই হলো আমাদের ডাকসু প্যানেল সেই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী নেতা বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের তত্ত্বশালী প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয়